আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। ছাত্র আন্দোলন যখন হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন চূড়ান্ত সফলতা অর্জন করে, তখন আমরা সারা বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখতে শুরু করি যে আমাদের দেশটা পরিবর্তন হবে, হয়তো নতুন পরিবর্তনের শুভ সূচনা হয়েছে আমাদের। সেই প্রত্যাশাটা বা সেই আশাটা আমিও দেখেছিলাম, স্বপ্ন দেখেছিলাম যে বাংলাদেশ একটা নতুন রাজনৈতিক কালচার, যেটা বলে সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি নতুন করে শুরু হয়েছে। এই দেশে আর নতুন করে দখলবাজি হবে না, নতুন করে চাঁদাবাজি হবে না। কিন্তু কি হয়েছে, স্বপ্নটা ভেঙে গিয়েছে। এখানে আরেকটা ব্যাপার উল্লেখ করেছিলাম যে এই যে ছাত্র নেতারা আছে, তারা বেশ অনেকগুলো শিক্ষিত ছেলেপেলেরা এখানে নেতৃত্ব দিয়েছে। এখানে কিছু ওই পোকা ঢুকবে এবং এরা সেখানে ক্ষতি সাধন করবে, এটা একটা ছিল। দ্বিতীয় আরেকটা ছিল যে আমি বলেছিলাম যে এই ভারত আমাদের দেশে বেশ প্রভাব বিস্তার করার চেষ্টা করতে, সে তার যেই পরিবেশ পলিসি আছে সেই পলিসি সেখানে সে প্রয়োগ করবে। সেটা হলো ব্রিটিশদের কাছ থেকে তারা সেটা শিখেছে, সেটা হলো ডিভাইড অ্যান্ড রুলস পলিসি, ভাগ করো শাসন করো। যে এই বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যখন সকল বাংলাদেশের মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যখন একই কাতারে আসছে, তখন এই যে এক জমাট বাঁধে একটা কি বলে জমাট বেঁধে যায় বাংলাদেশে, তখন ভারত সমর্থিত যে গোষ্ঠীটি আছে বা যারা ভারতে আছে তারা মনে করেছে এখানে একটি আগে তাদের মধ্যে বন্ডিংটা ছুটানো দরকার, সেই জন্য তারাকে কাউকে তাদের দরকার, সেই জন্য তারা কি করছে, আমি আগে বলেছিলাম যে এই দেশে কিছু মানুষ আছে যাদেরকে আপনি টাকা পয়সা কিনতে পারবেন, তারা ঠিক সেই কাজটাই করেছে। এবং এই দেশের মিডিয়া, এই দেশের তথাকথিত সুশীল সমাজ এটা প্রতিনিয়ত বিক্রি হয়, তারা হয়েছে। এবং এই হাসানাত, সার্জিস, নাহিদ এদেরকে চরমভাবে মানুষের সামনে বা অন্য রাজনৈতিক দলের সামনে নিয়ে আসবে, এবং সেটাই হয়েছে এবং সেটা হবে। মাত্র তো শুরু, এটা ভয়াবহ পরিণতি সামনে আসছে, অপেক্ষা করেন। বর্তমান যুগ হয়েছে প্রো থিঙ্কার্সের যুগ, এখন থিঙ্কিং না, প্রো থিঙ্কার, প্রো থিঙ্কিং, যেটা হলো আপনি ঘটার আগে বুঝতে পারবেন, এখন থিঙ্কিং দিয়ে আপনি চলতে পারবেন না। তো বাংলাদেশে ঠিক হচ্ছে তাই, আমরা থিঙ্কিং করি, প্রো থিঙ্কার নেই। আমি যেটা 6 মাস 8 মাস আগে বলেছিলাম সেটা এখন ফলতেছে। আমাকে জ্যোতিষী বলতেই পারেন আপনি।